তা আপনার পরিকল্পনা কি?
আমার পরিকল্পনা এখন বর্তমানে স্পন্সরশিপ জবস পাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে গেছে, যার কারণে আমাদের কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কোর্স করা উচিত। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি শাফি আহমেদ, 2022 সালে ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে মাস্টার্সের জন্য আসছি স্টুডেন্ট ভিসায়। এখন আমি পিএসডব্লিউতে আছি।
আপনি কি মানে কোন সাবজেক্টে আসছিলেন?
আমি এমএসসি বিজনেস ম্যানেজমেন্টে আসছিলাম। After that now I'm in PSW, so working as a full time.
আচ্ছা, আমরা একটু প্রথম থেকে যদি শুনতে চাই, আপনি যখন স্টুডেন্ট হয়ে এসেছিলেন, সরাসরি কি আপনি কি লন্ডন থেকে গিয়ে ক্লাস করতেন না ওখানেই স্টে করেছেন?
And জি না, আমি সরাসরি পোর্টসমাউথে গিয়ে ক্লাস করছি। আমি পোর্টসমাউথে শুরু থেকেই থাকি। পোর্টসমাউথে বাঙালি কমিউনিটি আমাদের অনেক অনেক বড়, আর এখানে জব অপরচুনিটিও তুলনামূলকভাবে ভালো আছে। এখানে টু মেনি রিক্রুটিং এজেন্সিস আছে, যার থ্রুতে আপনারা জব পাবেন। আর পোর্টসমাউথে লিভিং স্ট্যান্ডার্ড, লাইফস্টাইল অলমোস্ট লন্ডনের মতোই।
আচ্ছা, আপনি যদি বলেন আসলে যখন আপনি পড়াশোনা করেছেন, এখন তো ফুল টাইম জব করেন, তখন আপনি কি জব করেছেন?
জি, আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন পার্ট টাইম জব করছি। ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ আমাদেরকে পার্ট টাইম জব করার জন্য অনেক হেল্প করছে। ইভেনচুয়ালি তাদের একটা ক্যারিয়ার সেকশন আছে, তারা স্টুডেন্টদেরকে পার্ট টাইম কীভাবে জব করতে পারে সেটার জন্য তারা হেল্প করে, তারা সেশন দেয়, তারা ট্রেনিং করায়। অ্যান্ড পোর্টসমাউথে অনেক রিক্রুটিং এজেন্সি আছে যারা স্টুডেন্টদেরকে পার্ট টাইম জব দিয়ে থাকে। তো তাদের আমি যখন স্টুডেন্ট অবস্থায় আসছিলাম তখন দেন আমি সিকিউরিটি কোর্স করছিলাম।
আপনি কোথায় জব করতেন যখন এসেছিলেন?
সিকিউরিটি এসআই লাইসেন্স পাওয়ার পরে সিকিউরিটি জব করছি অ্যান্ড সাম ওয়্যার হাউসে জব করছি।
আচ্ছা, এখন আপনি কি করেন? আর মানে এখন আপনি কি করছেন?
এখন আমি রয়্যাল মেলে আছি। আমি ইউকে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পর আমি রয়্যাল মেলে অ্যাপ্লাই করি, দেন তারা আমাকে জব অফার করে। এখন আমি রয়্যাল মেলে জব করতেছি।
ফুল টাইম জব করেন ওখানে?
ইয়া, ফুল টাইম জব করতেছি।
আচ্ছা, এমনি পোর্টসমাউথে থাকা খাওয়ার খরচ কেমন যদি একটু বলেন?
পোর্টসমাউথে থাকার খরচ এখন বর্তমানে অনেক কম, কজ ডিপেন্ডেন্ট ভিসা যখন অফ করে দেয় গভর্নমেন্ট, তখন স্টুডেন্টরা খুব কম আসতেছে এখন পোর্টসমাউথে, যার কারণে বাসা অনেক অ্যাভেলেবল। অ্যান্ড খাবারের খরচ যদি বলা যায়, as usual normal, not too much high.
এমনি যদি Example দিই, আপনি কি সিঙ্গেল না ফ্যামিলি?
না, আমি ম্যারিড।
ম্যারিড, মানে ফ্যামিলি সহ।
ইয়া, জি।
তাহলে একটা ফ্যামিলির খরচ কেমন পোর্টসমাউথে থাকা খাওয়া সবকিছু মিলিয়ে যদি বলি?
ওয়েল, যদি এখানে শেয়ার রুম কেউ রেন্ট নেয়, so 500 to 600 maximum. And if anyone get the house from agency, like you have to spend £1,000 for one bedroom apartment. And agency has too many apartments at the moment because students are not coming yet. That's why.
তা আপনার পরিকল্পনা কি?
আমার পরিকল্পনা এখন বর্তমানে স্পন্সরশিপ জবস পাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে গেছে, যার কারণে আমাদের কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কোর্স করা উচিত, যার থ্রুতে আমি জবটা পেতে পারি। তো যার কারণে আমি একাডেমিক হাবে আসা এবং রিফাত স্যারের পরামর্শে আমি ফ্লেবোটমিস্ট কোর্সটা করতেছি। অ্যান্ড স্যার আমাকে আশ্বাস দিল, তুমি এই কোর্সটা করার পরে এনএইচএসে একটা জব পাওয়ার প্রবাবিলিটি আছে, যার কারণে আমার এই কোর্সটা করা, আর যার কারণে আমি একাডেমিক হাবে আসা।
আর যদি কেউ মনে করেন লন্ডনে পড়তে আসতে চায়, আপনি তাদের জন্য কি পরামর্শ দিবেন এখনকার অবস্থা অনুযায়ী লন্ডনে বা পোর্টসমাউথে যদি আসতে চায়?
পোর্টসমাউথে আসতে চাইলে আমি পরামর্শ দিব যে আপনাদের ড্রাইভিং স্কিলটা বেশি ইম্পর্টেন্ট, কারণ বর্তমানে দেখা যাচ্ছে আপনি যেই জবের জন্য অ্যাপ্লাই করেন না কেন ড্রাইভিং লাইসেন্সটা বেশি রিকোয়ার্ড হয়ে যাচ্ছে। অ্যান্ড ডে বাই ডে প্রত্যেকটা জবে কম্পিটিশন বেশি। বাট কেউ যদি ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ আসতে চায়, আমি বেসিক্যালি বলবো যে welcome, no problem, cause এখানে জবের অপরচুনিটি অনেক বেশি আছে। অ্যান্ড কিছু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস করলে আরও বেটার একটা জব পাওয়ার জন্য। আর কিছু কোর্স করলে এটাও better, cause to get the job easily.